এ আবার এক বছর পরে আবার দেখা দিচ্ছে যে।
মানে আপনারা ওই যে আমেরিকান হাসপাতালে আসছেন, আগ্রাবাদ আমেরিকান হাসপাতালে আসছেন এই রোগ নিয়ে, কিন্তু ভালো হয় না।
আগ্রা।
আপনারা কোত্থেকে আসছেন?
নয়াপাড়া, দক্ষিণ রজন নয়াপাড়া থেকে।
দক্ষিণ রজন নয়াপাড়া থেকে।
নয়াপাড়া, হ্যাঁ।
এই কি রোগ নিয়ে আসছেন?
একজিমা অ্যালার্জির লোকজন।
একজিমা, দাউদ, অ্যালার্জি দুটি আছে।
দশ দশ তারিখ।
আজকে কত বছর?
আজকে এক বছর হইতেছে।
আজকে এক বছর হইতেছে।
জি।
ইনশাল্লাহ এখানে একশো বছর হলো একবার খেলে হয়, এটা আমরা সবসময় বলে থাকি, আমাদের ভিডিওতে দেওয়া আছে। আমাদের এখানে আমাদের এখানে ডাক্তাররাও আসি খেয়ে যায়, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসে খেয়ে যায়। ইনশাল্লাহ এটা আল্লাহ তাআলার নিয়ামত, আমাদের কিছুই না। এই নিয়ামত একবার খেলে পাঁচ থেকে পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ চিরতরের জন্য মুক্তি পাওয়া যায় এই রোগ থেকে, আমরা সব সময় বলে থাকি। তো আপনারা এখান থেকে আসতে কতক্ষণ সময় লাগছে?
অনেক সময় লাগছে।
অনেক বলতে
ও তো তিন ঘন্টা লাগছে।
তিন ঘন্টা সময় লাগছে। ইনশাল্লাহ এই রোগ নিয়ে আর কোথাও যেতে হবে না, আমাদের কাছেও আসতে হবে না। যদি পারেন ভালো হওয়ার পরে, এখন না, ভালো হওয়ার পরে আপনার এলাকায় যদি দুই একটা মাদ্রাসা থাকে, ওই মাদ্রাসায় আমাদের ঠিকানাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক ওখানে অনেক মাদ্রাসার ছাত্রছাত্রীরা এই রোগে কষ্ট করতেছে।
এ আবার এক বছর পরে আবার দেখা দিচ্ছে যে।
মানে আপনারা ওই যে আমেরিকান হাসপাতালে আসছেন, আগ্রাবাদ আমেরিকান হাসপাতালে আসছেন এই রোগ নিয়ে, কিন্তু ভালো হয় নাই।
আগ্রা। ভালো হয়ে গিয়ে আবার হয়েছে।
মানে ভালো হয় ঠিক আছে, আপনারা ওই রুগীরা যখন এই রোগ এই রোগের ওষুধ খায় তখন দমন ধরে, ওষুধ খাওয়া বন্ধ দিলে আবার শুরু হয়, এটা সকলে বলে। আমাদের এখানে ইন্ডিয়া গিয়েও মানুষ এই চিকিৎসা পাচ্ছে না, আমাদের এখানে আসি পানি পড়া খেয়ে যায়, ইনশাল্লাহ একবার খেলে হয়, এটা আমরা সবসময় বলে থাকি। আমরা কখনো দুই নম্বরের কথা বলি না, যেটা সত্যি ওইটাই বলি। ইনশাল্লাহ আমাদের ভিডিও দেওয়া আছে, ফেসবুক, ইউটিউব, টিকটকে দেওয়া আছে। তো ইনশাল্লাহ আমাদের এখানে।